হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, আশা করি আপনারা সকলে ভজন কুশলে আছেন। দেখুন আজকে সকালের ওয়েদারটা কত সুন্দর, কি সুন্দর টিপ টিপ করে বৃষ্টি পড়ছে আর বেশ ঠান্ডা। কাশ্মীরে এত গরম এর আগে কোনো দিন ফেস করিনি, এই বছর একটু বেশিই গরম। আজকে দ্বাদশী, কালকে আমাদের বাড়িতে গেস্ট চলে এসেছে, মানে পাশের রুমে যে থাকে তার দাদা বৌদি। যাই হোক, আমাদের রুমটাতেই ওনাদেরকে রিকোয়েস্ট করেছি থাকতে, ওনারা আমাদের রুমেই আছেন আর আমরা আছি আমাদের এই দোকান রুমে ঠাকুর ঘরটাতে। যাই হোক, ভগবানকে ভোগ লাগিয়ে দিয়েছি। আজকে একটু বেরোবো, কোথায় কোথায় যাব, কোথায় ঘুরতে যাব সেগুলোও কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি দেখতে থাকুন। গোপুসোনাদেরকে সাজুগুজু করিয়ে দিয়েছি, আর এই সাজুগুজু করা গোপুসোনাদের দেখলে আমার মনটা খুব ভালো হয়ে যায়।
আমাদের মতো মতো ঠাকুর।
এখন বিকালবেলা ওই সাড়ে পাঁচটা কি পৌনে ছটা মতো বাজে। এখন বেরিয়ে পড়েছি একটু নদীর পাড়ের দিকে ঘুরতে, আর আমাদের বাড়িতে এরাই এসেছে। দেখুন পুচকিটা কি সুন্দর হেঁটে হেঁটে আসছে, আর খুব দুষ্টু জানেন তো। এর অনেক ভিডিও আছে এখনও, আপনাদের সঙ্গে সেগুলো শেয়ার করব। এই যে দেখুন, আমরা এখন এসেছি একটু বিকালবেলা বেড়াতে। জানেন তো, আসলে এখনও অচেনা কেউ যদি মুখের সামনে চলে আসে আমার মুখ থেকে কোনো কথাই বেরোয় না, সেখানে ব্লগ করা তো দূরের কথা। সেই জন্যই এরকম হয়, সামনে ফোনটা ধরলে কি বলবো কিছুই খুঁজে পাই না। আর সন্ধেবেলা এই নদীর পাড়টাতে বেশ অনেক রকমের খেলনা বসে, আর এই পুচকিটা সেখানে খেলনাগুলো নিতে ভীষণ জেদ করছে। যতবার আমরা অনেকটা দূরে চলে যাচ্ছি ও আবার ছুটতে সেই খেলনার জায়গাগুলোতেই চলে যাচ্ছে, কারণ ওই যে রং বেরঙের লাইটগুলো ওর চোখে ওগুলোই আকর্ষণ করছে। আসলে বাচ্চারা তো এই রং বেরঙের লাইটগুলো দেখতে ভীষণ পছন্দ করে। আর এখানেই একজন আর্মি বসেছিল তার ডগিকে নিয়ে। ডগিটা দেখুন কত সুন্দর। এতক্ষণ ছিলাম রাজবাগের ওই নদীর ধারটাতে, এখন চলে এসেছি জিরো বিচে। আর জিরো বিচের সামনেই এরকম ঠেলাতে নিয়ে বসেছে নানান কাশ্মীরি পণ্য। আর এই কাশ্মীরি পণ্যগুলো কোথাও বেশি দাম, কোথাও আবার কম দাম, সেই জন্য আপনাদেরকে কিন্তু বার্গেনিং করেই কিনতে হবে। আর এই সন্ধ্যাবেলা জিরো বিচটা অসাধারণ সুন্দর লাগে, সুন্দর বেশ লাইটিং, একটা সুন্দর বেশ সোনালি আভা, বেশ অসাধারণ। আমি এর আগে অনেকবারই এসেছি আর আপনাদের সাথে প্রতিবারই আমি শেয়ার করেছি। যেহেতু এনাদেরকে ঘুরতে নিয়ে এসেছিলাম সেই জন্য বেশ কিছুক্ষণ ছিলাম, তারপর এবার আমরা বেরিয়ে যাচ্ছি। আর এই ব্রিজটাতে কিন্তু আগে এই স্টলগুলো ছিল না, এখন নতুন করেই সবগুলো হয়েছে। যাই হোক, বেশ ভালো, মানুষের বাইরে থেকে আর কিনে নিয়ে যেতে হয় না, ওখানেই পেয়ে যায়। আর গুড়গুড়িটা তো ছুটেই চলেছিল ছুটেই চলেছিল, আর কারোর কাছে আসতে চাইছিল না, শুধুমাত্র আমার মেয়ের কাছেই ছিল। ওর এখন ইচ্ছা করেছে ওখান থেকে কিছু একটা বের করবে, কিন্তু বের করলে বের করতে পারলে তো অনেক টানাটানির পরেও যখন বের করতে পারলো না তখন আপনার চলে আসছিল। যাই হোক, আমরা এখন বেরিয়ে যাচ্ছি, এবার যাব লালচকে।
জিরো বিচ থেকে বেরিয়ে আসার সময় এখানে একটা মিলিটারি ক্যাম্পের সামনে এরকম একটা সুন্দর ফুল রাখার জায়গা ছিল, দেখতে বেশ, তাই না? তো চলে এসেছি লাল চকে ঘন্টাঘরের সামনে, মানে ওয়াচ টাওয়ারের সামনে। আর ওখানে এসে ফটো তুলতে আমার এত ভালো লাগে, কারণ ওখানে যে লাইটগুলো নিচে জ্বলে সেই লাইটগুলোতে ফোন রেখে এইভাবে ফটো তুললে বেশ সুন্দর লাগে। আর দেখুন এই ওয়াচ টাওয়ারটা রাত্রিবেলা খুব সুন্দর লাগে, একটু হাওয়া দিলে যখন ইন্ডিয়ার ফ্ল্যাগটা ওড়ে তখন আরও সুন্দর লাগে। এই সন্ধ্যাবেলা কিন্তু বেরোতে বেশ ভালো লাগে, এই গরমটা একটু আরাম মনে হয়। সামনে একটা দুর্গা মন্দির আছে, ওখানে একটু ঢুকবো, ঢুকে ওখানে দুর্গা মাতাকে দর্শন করব, তারপর বাড়ি চলে যাব। এই যে দেখুন মন্দিরে চলে এসেছি, আর ওখানে এটা পণ্ডিতজির নাতি। আর এখানে দেখুন আসার সময় একটা ফলের সাথে দেখা, তো এই ফলটা কী ফলের নাম বলেছিল, একটা কাশ্মীরি ফল, ভুলে গেছি নামটা। আজকের মতো ভিডিওটা এতটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। হরে কৃষ্ণ, হরি বল।